আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অনেকদিন পরে আজকের ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কেন আজকে আপনাদেরকে আমাদের নতুন ব্রাঞ্চের লোকেশনটা বুঝিয়ে দিব। এটা হচ্ছে গুলশান মহাখালী লিংক রোড, এটা আমাদের Gulshan branch, digital locker house. আমাদের এই নতুন ব্রাঞ্চটি যারা গুলশান বনানীর কাস্টমার আছেন অথবা যারা আপনারা এর আশেপাশের কাস্টমার, আমাদের বনানী ব্রাঞ্চটি কিন্তু এখন নেই। এখন আমরা গুলশানে এইখানে, এই যে গুলশান মহাখালী লিংক রোডটা একদম মেইন রোড, কিন্তু এটা মেইন রোড সাইড আমাদের শোরুম, একটু খেয়াল করুন। এবং এটা ঠিক ব্র্যাক ব্যাংকের নিচে, গুলশান মহাখালী লিংক রোড, ব্র্যাক ব্যাংকের নিচে। সো চলে আসেন, আমরা চলে আসলাম গুলশান মহাখালী লিংক রোডের আমাদের এই ব্রাঞ্চ Digital Locker হাউসের গুলশান ব্রাঞ্চে। তো একটু চলে আসেন, আমরা আজকে একটা নতুন মডেলের Locker দেখাবো। নতুন মডেলের, এটা হচ্ছে সেফওয়েল ব্র্যান্ডের, একদম নতুন, কালারটাও একটু ডিফারেন্ট। দেখেন আমরা কিন্তু এর আগে এই কালারের Digital Locker সেল করেছি কিনা আমার মনে নেই। এই যে কালারটা, মানে এটা লুকিংটা জাস্ট ওয়াও, অনেক বেশি লাইট কালার তা না, একদমই একটা ফেবুলাস একটা কালার। হ্যাঁ, আচ্ছা এইটাতে কি কি রয়েছে? যারা একদমই কি লেস Locker ইউজ করতে চাচ্ছেন, যে না আমি কি ইউজ করব না, Digital মানে Digital, পুরোপুরি Digital হইতে হবে এবং পুরোপুরি স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম থাকতে হবে। তার আগে আমরা একটা সাইজটা দেখে নিই। এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির লিমিটেড এডিশন Locker সেফওয়েলের, উচ্চতা 26 ইঞ্চি, পাশে 17 ইঞ্চি, গভীরতা প্রায় 13.5 ইঞ্চি থেকে একটু বেশি আছে। এই লকারটার কিন্তু ডিপটা অনেক ছোট। যারা ডিপে ছোট, যারা কেবিনেটের ভিতরে রাখবেন, হাইট বড় চাচ্ছেন, মানে আলমারির ভিতরে রাখবেন, কেবিনেটের ভিতরে রাখবেন, হাইটটা চাচ্ছেন বড়, তাদের জন্য এই লকারটি হতে পারে বেস্ট অপশন। তার পাশাপাশি চাচ্ছেন যে ফায়ার প্রুফ, তাদের জন্য এটা বেস্ট অপশন। কি কি পাচ্ছেন এটাতে? কি লেস, কি লাগবে না। তারপরে ওপেন করার জন্য Digital এবং ফিঙ্গারপ্রিন্টই যথেষ্ট, যে কোনো একটা। তারপরে কি পাচ্ছেন? ডিপে ছোট, যাদের আলমারির ভিতরে রাখবেন, কোনো একটা প্লেসের হিডেন প্লেসে, হিডেন চেম্বারে রাখবেন, এবং হতে হবে ফায়ার প্রুফ। চলে আসেন, এটার ভিতরে কি কি আছে। ফিঙ্গারপ্রিন্ট দিলাম, লকারটি কিন্তু খুলে গিয়েছে। দেখেন এই যে ব্যাপারটা, এই হ্যান্ডেলটা, এটার সাথে কিন্তু আমরা পরিচিত, সেই অ্যানালগ যুগ থেকে এই হ্যান্ডেলটা চলে আসতেছে, বাট এখন কিন্তু ফিনিশিংটা আর এখন ধরার যে ব্যাপারটা খুবই কমফোর্ট, এবং এটা কিন্তু খুব হেভি। আপনারা অনেকে কমপ্লেন করে থাকেন যে এরকম গোল রাউন্ড ওই হ্যান্ডেলগুলো অনেক সময় হেভি হয় না, ভেঙে যেতে পারে, কিন্তু এটা কিন্তু প্রচুর হেভি। হ্যাঁ, সো এরপর এটা কিন্তু ফায়ার প্রুফ, এই যে এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তো আর এই যে সেলফগুলো, এগুলোও কিন্তু আপনারা চাইলে আপ ডাউন করতে পারবেন। এই যে ফোম দেওয়া আছে, বাইরে থেকে এসেছে, আপনারা চাইলে আপ ডাউন পুরোপুরি খুলে ফেলতে পারবেন, ফাইলও রাখতে পারবেন দাঁড়া করিয়ে। হ্যাঁ, এই যে এইখান দিয়ে কিন্তু আবার এইটা কিন্তু আবার দেখেন wall attach system, sorry floor attachment system আছে, চাইলে কিন্তু আলমারির ভিতরে ফ্লোরের সাথে একদম দেওয়াল পর্যন্ত অ্যাটাচ করে নিতে পারবেন। চাইলে আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে, সমস্যা নেই। তার উপরে এটা কিন্তু ফায়ার প্রুফ একটা Locker. আর এটা কিন্তু চাইলে আপনারা ডিজিটালও খুলতে পারবেন এই লকারটাকে। আমরা একটু ডিজিটালে খুলে দেখাবো এখন।
আপনি চাইলে আরো বড় পাসওয়ার্ডও দিতে পারবেন, খুলে গেল। যারা ডিজিটালে চান তারা ডিজিটালে খুলতে পারবেন, আবার এখান দিয়েও কিন্তু ভোল্টস আছে। যাই হোক, আপনারা যারা ডিজিটালে চান ডিজিটালে খুলতে পারবেন, যারা ফিঙ্গারপ্রিন্টে চান তারা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও খুলতে পারবেন। এছাড়াও যদি কখনো ইমার্জেন্সি সিচুয়েশন, কোনো কারণে ব্যাটারি শেষ হয়ে গেল, কোনো কারণে পাসওয়ার্ড ভুলে গেলাম, অথবা যার ফিঙ্গার সে এখানে নাই, অথবা তার ফিঙ্গার কোনো কারণে ধরেন মিস ম্যাচ হচ্ছে, তখন কি করব? তখন এটা কিন্তু খোলার ওয়ে রয়েছে, একটা সিক্রেট ওয়ে রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করলে আমরা শিখিয়ে দিব। Thank you very much. ভালোর দলে থাকুন, Digital Locker হাউসের পাশে থাকুন, আর Digital Locker হাউসের নতুন ব্রাঞ্চে আপনাদেরকে স্বাগতম, গুলশান ব্রাঞ্চে। আসসালামু আলাইকুম।